ছুটে যাওয়া নামাজের রাকাত নিজে আদায় করার সময় সুরা মেলাতে হবে কিনা খুব দরকারি এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন অনেকে এই প্রশ্ন করে থাকেন প্রায় আপনার ইমামের পেছনে সালাত আদায় করতে গিয়ে যদি দুই রাকাত তিন রাকাত ছুটে যায় ধরুন চার রাকাত ওলা নামাজের আপনি শেষের এক রাকাত পেয়েছেন আপনার তিন রাকাত ছুটে গেছে এখন এই রাকাত আপনি কিভাবে আদায় করবেন এখানে দুইটা দিক আছে একটা হলো কেরাত পাঠ আরেকটা হলো বৈঠক এই বৈঠক এবং সূরা ফাতিহা সূরা ফাতিহার সাথে অন্য সূরা মেলানো এগুলো আপনি কিভাবে করবেন সূরা ফাতিহার সাথে অন্য কি মেলাবেন না এবং বৈঠক কোন হিসাবে করবেন এটার উত্তর আমরা বলবো বৈঠকের বিষয়টা খুবই সহজ আপনি যদি শেষের রাকাত পান চার রাকাত পোলা নামাজে তাহলে আপনি নিজে যখন ইমাম সালাম ফেরানোর পরে সালাম ফেরানো ছড়া আপনি দাঁড়ায় যাবেন রায়াভি আপনি যখন সালাত শুরু করবেন আপনার প্রথম রাকাতে আবার বৈঠক করবেন ইমামের সাথে তো বৈঠক করছেনই এর পরে যখন আপনার তিন রাকাত শুরু তৃতীয় রাকাত পড়া শুরু করেছেন ওই তিন রাকাতের প্রথম রাকাতে আপনি আবার বৈঠক করবেন তাহলে পর পর দুটো বৈঠক হবে কোনো অসুবিধা নাই কারণ আপনার এই প্রথম রাকাতটা মূলত আপনার জন্য দ্বিতীয় রাকাত কারণ এক রাকাত ইমামের সাথে পেয়েছেন আর একটা একা একা পড়ছেন তাহলে এটা কত নম্বর রাকাত হলো তৃতীয় রাখাতে বৈঠক করতে হয় সেই হিসাবে আপনি এখানে বৈঠক করবেন তাতে দুই বৈঠক খুব সমস্যা নেই প্রথম বৈঠকটা হলো ইমামের অনুকরণ করতে গিয়ে ইমাম যেহেতু বসছে আপনি দাঁড়াইতে পারেন না সেজন্য বাধ্য হয়ে বসেছেন এটা হলো আপনার মূল বৈঠক যেটা আপনি একাকে আদায় করছেন তাহলে বৈঠক কোথায় করবেন বুঝতে পেরেছেন তো আর বাকি তৃতীয় রাখাতে অর্থাৎ এক রাখাত ইমামের সাথে পেলেন নিজে একাকে এক রাকাত করলেন নিজে একা পরবর্তী রাখাতে আপনি তো বৈঠক করবেন না কারণ তিন নম্বর রাখা আর শেষের রাখাতে বৈঠক করতেই হবে কারণ সেটা চতুর্থ রাখা মাগরিবের নামাজ যদি হয় তাহলে এমনও হতে পারে যে তিনও রাকাতে বৈঠক হতে পারে কি পারে না কেউ যদি মাগরিবের শেষের রাকাত পায় তাহলে ইমামের সাথে বৈঠক তো করতেই হবে তার দুই রাকাত ছুটছে তাহলে সেই দুই রাকাতের প্রথম রাকাতে আবার বৈঠক করা লাগবে কি লাগবে না কেন লাগবে কারণ সিরিয়ালে এটা কত দ্বিতীয় দ্বিতীয় হওয়ার কারণে বৈঠক করতে হবে তাহলে একবার ইমামের সাথে বৈঠক করছে ওইটাতে বৈঠক করার কথা ছিল না প্রথম রাখার কিন্তু যদি ইমামের সাথে ছিল এই জন্য বৈঠক করতে হয়েছে আবার নিজের প্রথম রাখাতে বৈঠক করছে কারণ সিরিয়ালে দ্বিতীয় আর শেষের রাখাত আর রাখাত আছে একটা একটা ইমামের সাথে পাইছে একটা নিজে যে বৈঠক করছে আর একটা রাখাত আছে তিন রাখাত তাহলে তিন নম্বর রাখাতে বসতেই হবে তাহলে মা তিন তিনও বৈঠক হতে পারে এমনও সিস্টেম হতে তাহলে বৈঠকের বিষয়টা ক্লিয়ার ঠিক আছে এবার আসেন সুরা মিলানো সুরা মিলানোর জন্য ওলামা একরাম এবং ফোকা একরামের দুটি মত আছে অনেক ওলামা একরাম বলেছেন ইমামের সাথে যে নামাজগুলো ছুটে গেছে তিন রাখাত দুই রাখাত যেগুলো ছুটে গেছে পায় নাই সেই নামাজগুলো যখন মুক্তাদি পরবর্তীতে ইমাম সালাম ফেরানোর পর তিনি দাঁড়িয়ে একা একা আদায় করবেন এগুলো তার সালাতের শেষ অংশ অনেক ওলামা একরাম ফোকা একরাম বলেছেন শেষের রাখা ইমামের সাথে যেগুলো পাইছে সেগুলো প্রথম দিককার রাখা আর যেগুলো ছুটে গেছে সেগুলোকে শেষের রাখার গণ্য করেছে যারা শেষের রাকাত গণ্য করেছেন সেই মত অনুযায়ী সুরা মিলাবেন না কিন্তু এই মতের চাইতে অধিকতর অগ্রগণ্য মত এবং সতর্কতা পূর্ণ মত হলো যে যেই রাখাত ছুটে গেছে সেগুলোকে মুক্তারি যখন একাকি আদায় করবে সেগুলোকে শুরুর দিককার রাখাত ধরবেন আর যখন শুরুর দিককার রাখাত ধরবেন তখন সুরা পাতে আসেন তখন সুরা মিলাবেন পেরেছি এবার আসেন আমরা এক্সাম্পলে যাই চার রাকাত তোলা নামাজ শেষে এক রাখাত পাইছেন ইমামের সাথে ইমাম সালাম ফিরে ফেলেছে আপনি সালাম ফেরাবেন না ইমামের সালাম দোনো দিকে ফেরানো হয়ে গেছে তারপর আপনি দাঁড়িয়ে আপনার ছুটে যাওয়া সালাত আদায় করবেন ছুটে যাওয়া সালাত যখন আদায় করছেন আপনার প্রথম রাখা সুরা ফাতা করবেন সালাতের প্রথম অংশের সাথে আবার দ্বিতীয় রাখা সুরাফাত আপনার তৃতীয় রাখাতে আর সুরাফাতের সাথে সুরা মিলাবেন না কারণ দুই তো সুরা মিলানো হয়েই গেছে এটা তো তিন নম্বর রাখা সিরিয়ালে সেখানে তো সুরা মিলানো নাই কথা বুঝতে পারছি এবার আসল চার রাখা চলাটা আপনারা বলেন দেখি

তাহলে এই নিয়মে ছুটে যাওয়ার আঘাত গুলো আপনি আদায় করবেন ইনশাআল্লাহ সাল্লাহ দিনে হয়ে যান